নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম জানুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন যাবে, অর্থাৎ মাসিক রাশিফলের অনুষ্ঠান। আপনারা ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে আপনি কি ফল পাবেন তার বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওই থাকবে। প্রথমেই বলবো জানুয়ারি দু হাজার ছাব্বিশ মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য মাঝারি ফল দিচ্ছে, কারণ আপনাদের দীর্ঘ ভ্রমণের একটা সম্ভাবনা থাকছে। ভ্রমণ কিন্তু একাধিক স্থান সুন্দর স্থানে হবে, এটুকু আশা রাখতে পারবো। আপনি তীর্থযাত্রায় যেতে পারেন, ধর্মীয় চিন্তা ভাবনা মাথার মধ্যে আসবে। যারা মেষ রাশির মানুষ আছেন, জানুয়ারি দু হাজার ছাব্বিশ কর্মক্ষেত্রে স্থানান্তর হতে পারে, চাকরিজীবীদের কাজের জন্য প্রচুর দৌড়াদৌড়ি করতে হতে পারে, ভ্রমণ করতে হতে পারে, কঠোর পরিশ্রম বাড়বে। ব্যবসা যারা করছেন তাদেরও বলবো ভ্রমণের মাধ্যমে উপকৃত হবেন। ব্যবসায়িক ভ্রমণ আপনাদের কাজের সাফল্য কিন্তু বয়ে আনবে। আপনি আপনার অধীনস্থদের যারা আছেন তাদের সহায়তাটা পাবেন। সন্তানদের নিয়ে কিছু উদ্বেগ আসবে। মাসের শেষার্ধে বৈবাহিক সম্পর্ক জোরদার হবে। প্রথম দিকটায় সমস্যা আছে। প্রেমের সম্পর্কের জন্য মাসটা কিছুটা দুর্বল। পারস্পরিক বোঝাপড়ার অভাব সম্পর্কের মধ্যে একটা অবনতি নিয়ে আসবে। যারা শিক্ষার্থীরা আছেন, কঠিন চ্যালেঞ্জে ভরা সময়, উচ্চশিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীরা দক্ষ হবেন। এই সব বিষয়ে ভালো পারফর্ম কিন্তু করবেন। স্বাস্থ্যের দিক থেকে মাসটা মাঝারি, পায়ে আঘাত বা মচকে যাওয়ার সম্ভাবনা আছে। এই মাসটা ভ্রমণের জন্য পূর্ণ হচ্ছে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই মাসটা যথেষ্ট ভালো ফল কিন্তু আপনাদের দেবে। আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। আপনাদের যে কোনো মনের যে ইচ্ছা, কাঙ্ক্ষিত যে ইচ্ছাগুলো রয়েছে সেগুলো পূরণ হবে। যে কোনো আটকে থাকা কাজ কিন্তু মাসের শেষের দিকে দেখবেন অনেকটাই সুসম্পন্ন হয়ে যাবে। আমরা চলে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্ম। কর্মের দিক থেকে মাসটা আপনাদের জন্য ব্যস্ততাপূর্ণ হয়ে যাচ্ছে। এছাড়াও দশম ঘরে শনি দ্বাদশ ঘরে অবস্থান করবে, ষষ্ঠ ঘরের অধিপতি বুধ নবম ঘরে দহন অবস্থায় থাকবেন। মাসের শুরুতে রবি মঙ্গল শুক্রের সাথে থাকছেন, যার উপর দ্বাদশ ঘরে অবস্থানকারী শনি তার দৃষ্টিপাত করছেন, বৃহস্পতিও কিন্তু তার দৃষ্টিপাত করছে, মঙ্গল শনিকে দেখছে। এর ফলে কর্মক্ষেত্রে একটা উত্থান পতন কিন্তু থাকবে। যদিও আপনাদের সহকর্মীদের আচরণ আপনাদের জন্য ভালো হবে, তবুও বলবো যে কর্মের ক্ষেত্রে আপনার কাজে অবশ্যই তারা সহযোগিতা করবে। এছাড়াও মাসে চাকরি পরিবর্তনের একটা সম্ভাবনা কিন্তু থাকছে। মাসের শেষের দিকে যখন চারটে গ্রহ রবি, মঙ্গল, বুধ, শুক্র আপনাদের দশম ঘরে আসবে, তখন আপনার চাকরি পরিবর্তনের একটা ভালো সুযোগ আসবে। তবে এই সময়ে কর্মক্ষেত্রে খুব সাবধানতা মেনটেন করবেন, কাজের উপর মনোযোগ দিন। ব্যবসা করছেন যারা, মাসটা ভালো, তবে বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে তার দৃষ্টি রাখবে। এই সপ্তম ঘরের অধিপতি শুক্র মাসের শুরুতে রবি, মঙ্গল, বুধের সাথে নবম ঘরে থাকবেন, যেখানে দেখবেন ভ্রমণের একটা সুযোগ সুবিধা আসবে। আপনার ব্যবসায়িক ভ্রমণটা সফল হবেন। মাসের শেষের দিকে অবশ্যই বলবো কঠোর পরিশ্রমের সুফল কিন্তু আপনি লাভ করতে চলেছেন। চলে আসবো অর্থ।
অর্থনৈতিক দিক থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ অর্থের দিক থেকে পুরো মাসটা জুড়ে বৃহস্পতি তৃতীয় ঘরে, রাহু একাদশ ঘরে অবস্থান করবেন, যে কারণে আপনার আয় কিন্তু বাড়বে। আপনি আয়ের নতুন নতুন উৎস খুঁজে বের করার এই সময় চেষ্টা করবেন, আয় বৃদ্ধি করবেন। শনি পুরো মাস জুড়ে দ্বাদশ ঘরে অবস্থান করবেন, আপনার ব্যয় ক্রমাগত বৃদ্ধি করার চেষ্টা করবে, যে কারণে একদিকে আপনার আয় যেমন বাড়বে, অন্যদিকে ব্যয় আবার স্থির হয়ে যাবে। তাই এই দুটোর মধ্যে একটা ভারসাম্যতা রাখতে কিন্তু আপনাকেই হবে। কেতুর অবস্থানের কারণে শেয়ার বাজারে বিনিয়োগ করাটা খুব ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে এই সময়, তাই এই সময় শেয়ার বাজারে বিনিয়োগ করবেন না। মাসের শুরুতে রবি, মঙ্গল, বুধ, শুক্র নবম ঘরে, তারপর শেষের দিকে দশম ঘরে আসবে। পারিবারিক সুখ কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনি পরিবারের জন্য কিছু নতুন জিনিস কিনতে পারেন, বিলাসবহুল আইটেম কিনতে গিয়ে কিছু অর্থ ব্যয় করতে পারেন। সুখ সম্পদ বৃদ্ধিপ্রাপ্ত হবে, ঘরে কিছু স্থাবর সম্পত্তি কেনার পরিস্থিতি তৈরি হবে, পরিবারে সুখের পরিবেশ তৈরি হবে। একদিকে আপনি কিছু প্রকল্পে যেমন অর্থ বিনিয়োগ করবেন, অন্যদিকে আপনি কিছু গুরুত্বপূর্ণ কাজেও অর্থ কিন্তু ব্যয় করবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে দেখলে মাসটা উত্থান পতনে ভরপুর, তবুও স্বাস্থ্য অনেক ক্ষেত্রেই আপনার পক্ষে আসবে। আপনার রাশির প্রতি মঙ্গল আপনারা লক্ষ্য করবেন নবম ঘরে ভালো অবস্থানে আছে। রবির সান্নিধ্যের কারণে খুব জ্বলন্ত অবস্থায় আছেন। রবির সাথে শুক্রবুধ থাকছে, যে কারণে ফোড়া বা ত্বক সম্পর্কিত কোনো সমস্যা আসতে পারে এই সময়, কানে ব্যথা আসতে পারে। মাসের শেষের দিকে যখন চারটে চারটে গ্রহ শুক্র, বুধ, রবি, মঙ্গল দশম ঘরে আসবে, তখন আপনার পিঠে কোনো ব্যথা হতে পারে। এই সময় শরীরের তাপমাত্রা বাড়তে পারে, তাই আপনাকে খুব সুষম খাদ্য খেতে হবে। শরীরে পিত্তের পরিমাণ যেন বৃদ্ধি না পায়, আপনার কোনো সমস্যা যেন না হয়, সেই জন্য তরলটা পান করবেন। ঠান্ডা লাগা, ফ্লু, জ্বর এগুলো সমস্যা হতে পারে, সেই দিকগুলো খেয়াল রাখবেন। ডেইলি কাজটা ঠিকঠাক করার চেষ্টা করবেন। শুক্র বুধের প্রভাবের কারণে বুকে টান অনুভব করতে পারেন, বাত সম্পর্কিত কোনো সমস্যা আসতে পারে, এই দিকগুলো একটু খেয়াল রাখবেন। চলে আসবো <clears throat> প্রেম বৈবাহিক জীবন। যদি আপনাদের প্রেমের সম্পর্কের দিক থেকে আমরা লক্ষ্য করি তাহলে এই মাসটা কিন্তু একটু দুর্বলতা রয়েছে। কেতু যিনি বিচ্ছিন্নতার গ্রহ পঞ্চম ঘরে উপস্থিত থাকবেন, যে কারণে মানুষের মধ্যে সহনশীলতার অভাব তৈরি হবে, পারস্পরিক ভুল বোঝাবুঝি বেড়ে যাবে, যে কারণে সম্পর্কের ক্ষেত্রে উত্তেজনা, দ্বন্দ্ব তৈরি হবে। তবে পঞ্চম ঘরের প্রতি রবি মাসের শুরুতে শুক্র বুধ মঙ্গলের সাথে নবম ঘরে থাকছেন, যে কারণে আপনি আপনার প্রিয়জনের সাথে দীর্ঘ ভ্রমণে যাবেন, যেটা আপনার সম্পর্কের জন্য ভালো হবে। চোদ্দ তারিখ থেকে রবি দশম ঘরে আসবেন, তবে মাস জুড়ে কেতুর প্রভাব প্রেমের সম্পর্কে উত্তেজনা সৃষ্টি হবে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে। যারা বৈবাহিক ক্ষেত্রে রয়েছেন, বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরকে দেখছেন এবং সপ্তম ঘরের প্রতি শুক্র মাসের শুরুতে তৃতীয় ঘর অর্থাৎ নবম ঘরকে দেখছেন, শেষের দিকে দশম ঘরে আসছেন, যে কারণে আপনাদের স্ত্রীর ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্কটা মধুর হবে। আপনি তাদের মধ্যে একজনের প্রতি আকৃষ্ট হবেন, কিন্তু এর ফলে পারিবারিক পরিবেশ নষ্ট হবে। যদিও আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পাবেন, তবে কিছু বিষয় আপনাদের মধ্যে একটা দ্বন্দ্ব কিন্তু আসতে পারে, তাই সেদিকটা যতটা পারবেন খেয়াল রেখে সতর্কতার সাথে মেনটেন করার চেষ্টা করবেন, সেটা ভালো হবে। তবে প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে দরিদ্রদের সেবা করুন, সূর্যদেবকে জল উৎসর্গ করুন, আদিত্য হৃদয়ং স্তোত্র পাঠ করুন, শনিবার প্রতিবন্ধীদের কিছু খাদ্য দান করুন।
দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।